হাই ফ্রেন্ডস, তো ফ্রেন্ডস আজকে জন্মাষ্টমীর দিনে তো তোমাদের বৌদি ভাইয়ের জন্য আমার এই দেখো একটা ছোট্ট গিফট, ঠিক আছে? যদিও এটা ছোট্ট না, এটা একটা অসাধারণ গিফট। তো আগে গিফটটা খুলুক তোমার বৌদি ভাই, তারপরে তোমাদেরকে বলবো যে তোমরাও দেখো যে কি গিফট এনেছি তার জন্য। তো ঠিক আছে, নাও গিফটটা, গিফট ওপেনিং করো, আমার ফ্রেন্ডসদেরকে দেখাও গিফটটাকে, দেখাও ফ্রেন্ডসদেরকে। তো ফ্রেন্ডস আমি তোমাদেরকে আজকে একটা কথাই বলতে চাই যে শ্রীমৎ ভগবত গীতা একটা এত একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস, ঠিক আছে? আমরা যদি কোনো একটা প্রোডাক্ট কিনি, সেই প্রোডাক্টটা ইনস্ট্রাকশন দেওয়ার জন্য একটা ম্যানুয়াল চালানোর জন্য থাকে যে এই এই প্রোডাক্টটাকে তুমি কিভাবে পরিচালনা করবে, তেমন মানুষের জীবনটা, আমাদের জীবনটাকে যে কিভাবে পরিচালনা করবো আমরা, সেটার জন্য এটা একটা ইনস্ট্রাকশন, ঠিক আছে? এটা একটা ম্যানুয়াল। তো এটা একটা এমনই জিনিস, যদি আপনি আপনার নিজে পাঠ করেন বা আপনার পরিবারের কোনো কাউকে পাঠ করান বা আপনার ওয়াইফকে, আপনার বাচ্চাকে, আপনার কাউকে যদি পাঠ করাতে পারেন, তো আপনার পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে। আপনার পরিবারে কোনোদিন পজিটিভ এনার্জির কমি হবে না, নেগেটিভ এনার্জি কোনোদিন আপনার পরিবারের ধারে কাছে আসতে পারবেন না। আমি তো সবাইকে একটাই অনুরোধ করব যে আজকের দিনে এই শ্রীমৎ ভগবত গীতা পড়া শুরু করুন আজকের দিন থেকে। চাই শ্রীমৎ ভগবত গীতাতে অনেক শ্লোক আছে, তো চব্বিশ ঘন্টার মধ্যে আপনি সময় বার করে একটা শ্লোক কমপ্লিট করে পড়ুন, আর তার মধ্যে সেই শ্লোকটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ডিসকাশন করুন। আপনার বাড়িতে বয়স্ক মা বাবা, কারো শ্বশুর শাশুড়ি থাকলে তাদের মধ্যে, পুরো পরিবারের মধ্যে ডিসকাশন করুন। তো আপনি দেখবেন আপনার পরিবারে কোনো দিন কোনো পজিটিভ এনার্জির কমি হবে না, আর নেগেটিভ এনার্জি আপনার কাছে আসতে পারবেন না। আপনার সংসারে সুখ সমৃদ্ধি একদম পুরো বজায় থাকবে। তো আজকে আমি সবাইকে সবাইকে একটা কথাই বলবো যে শ্রীমৎ ভগবত গীতা আজকের থেকে পড়া শুরু করে দেন, আর নিজের জীবনকে ধন্য করুন, নিজের জীবনকে সার্থক করে তুলুন। আর সবাই ভালো থাকবেন, বাই, ঠিক আছে, thank you.